ভাই, গেছে কালকে রাত্রে আমার ঘরে একটা ঠাডা পড়িয়া ঘরটা বিচ্ছিন্ন হয়ে গেছে আর ঠাডাটা ঘুরি ঘুরি হয়ে গেছে।
এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, আপনার 6টি বউর একটা বড় কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, সেই খুশিতে তো আপনার এই পুরো গ্রামে ঘুরে ঘুরিয়া আমির তেজলাপি খাওয়ানোর কথা আসলে।
আমার বউ এক মাস ধরে পাদে না ভাই, এমন একটা পাত দিয়েছে ভাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আসছি কোপা আমেরিকা টিভি থেকে। গত 3 দিন আগে যে ঝড় হয়েছে, সেই ঝড়ে আমার বউ 3টার 2টা চলে গেছে, একটা আছে। কিন্তু আমার যে একটা ক্ষয়ক্ষতি হয়েছে, আপনাদেরও ক্ষতি হয়েছে, কিন্তু আমার যে একটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না, সেই জন্য আপনাদের মাঝে আজকে দেখাবো। আমার 5.5 কোটি টাকা দামের একটা টয়লেট, সেটা আজকে কি অবস্থায় আছে সেটা দেখেন। ঝড়ে মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যদিও মাছ সব পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু আজকে আপনাকে আমরা লাইভে দেখাবো, সরাসরি দেখাবো। চলেন আমরা সেখানে যাই। ক্যামেরা তুমিও হয়নি। প্রিয় দর্শক, এই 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 সেই আমার হাউসের কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা ডলারের, এই সেই আমার বাথরুম। ক্যামেরা ভাই, তুমি একটু জুম করে দেখাও বাথরুমটা। দেখেন আমার কত কোটি টাকা লস হয়ে গেছে। দর্শক, এবার আপনাদেরকে আমরা যেটা দেখাবো আর শোনাবো সেটা শুনলে দর্শক আপনারা ঠিক থাকতে পারবেন না। দর্শক, এইবার যেই লোকটার কথা বলছিলাম আগে দেখেন, তারপর বলতে আছি। এই যে নিশ্চয়ই আপনারা দেখেছেন দর্শক, এই লোকটা কোথা থেকে আসছে, কোন দেশ থেকে আসছে, আজকে 53 ঘন্টা ধরে এই গাছের সাথে বেঁধে আছে। এই লোকটাকে নিয়ে এখন আমরা কোনো ঠিক ঠিকানা পাই নাই। এখন এই লোকটাকে আমরা 6 ঘন্টা ধরিয়া 14 জনে মিলে টানতে আসি। এই লোকটাকে আমরা কোনোভাবেই গাছ থেকে নামাইতে পারতাছি না। যদি এখন নামানোর কোনো অপশন থাকে আপনাদের হাতে, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে এবং কমেন্ট করে জানাইতে পারেন। যদি একটু লাইক কমেন্ট দেন তাহলে আমরা চেষ্টা করে দেওয়া আমরা নামাইতে পারে কিনা। কিন্তু কোনো কোনো ঠিকানা পাইছি, এই লোকের দেশ বলে কোপা আমেরিকা। যদি আপনারা চেনেন তাও আমাকে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাই দেবেন। হ্যাঁ দর্শক, আর একটা বিষয়, আমার বয়স প্রায় আটের নিচে 350 বছর। এই 350 বছরের ভিতরে আমার জন্ম থেকে দর্শক এই একটা রাস্তা আমি কাঁচা দেখতেছি। এ ক্যামেরাম্যান দেখাও, এই দেখেন মানুষের কি হালচাল, মানুষ কিভাবে যায়। এই দেখেন, আপনাদের নিজ চোখে আপনারা দেখেন এই রাস্তাটা আমার জন্মের পর থেকে দর্শক এইরকম দেখতে আসি। এই রাস্তা বলে জীবনও আর হইবে না। দেখেন কত মানুষের দুর্দশা দর্শক। হ্যাঁ, আর একটা কথা, টিভির দোকানে বইয়া ফাও টিভি দেখছেন না, আমাদের পরের অ্যাকশনে যাওয়ার আগে আমরা একটু চা খাওয়া, দোকানদার সকলের চা খাওয়াও। দর্শক, এইবার আপনাকে দর্শক যেটা বলবো আপনাদের কাছে দর্শক, সারা জীবন দর্শক রিপোর্ট করতে করতে এই দেখেন দর্শক আমার চুল পাকাইয়া লাইছি। এই যে একটা লোক এখন আমি দেখাম আপনাদের মাঝখানে, স্বপ্নে দেখছে যে আগামীকাল আর একটা ঝড় আসবে। সেই লোকের 53.5 কোটি টাকা দিয়ে দর্শক একটা বিল্ডিং করেছে দর্শক। এই বিল্ডিং থুইয়া দর্শক আইয়ে দেখেন সেই লোকটা কোথায় ডরে ভয়ে, বন্যার ডরে ভয়ে দেখেন কোথায় বসে রয়েছে। এই ক্যামেরাম্যান জলদি করে দেখাও, জলদি করে দেখাও।
দেখেন দর্শক, দর্শক দেখেন 53.5 কোটি টাকা দিয়ে বিল্ডিং উঠেছে দর্শক। সেই বিল্ডিং থেকে দর্শক দেখেন আইয়া একটা বাঁশ গাছের উপরে যায় দর্শক, ওই দেখেন ভয়ে ডরে কি করতেছে। কিন্তু বাস্তবে কোনো বন্যাই হবে না দর্শক। দর্শক বাস্তবে কোনো বন্যার কোনো কারণই নেই। সে গতকাল রাত্রে স্বপ্নে দেখছে যে আগামীকাল আর একটা বন্যা আসবে, বন্যার নাম হইল নার্গিস বন্যা। সেইটা শূন্য দর্শক দেখেন সে কোথায় কোথায় উঠে বসে রয়েছে দর্শক। দর্শক এইবার আপনাদেরকে আর একটা জায়গায় নিয়ে যাবো দর্শক, সেটা দর্শক আপনারা দেখে দর্শক চোখে দর্শক পানি রাখতে পারবেন না, আমিও রাখতেই নেই। এখন আমার লাগে আপনারা হাঁটেন, ক্যামেরা তুমি হাঁটো। দর্শক আপনারা কেউ কিন্তু ভয় পাইয়েন না। এবার কিন্তু একটা দর্শক একটা এমন একটা জিনিস দেওয়া দর্শক, আপনারা কেউ ভয় পাইবেন না। দর্শক গতকাল বন্যা দর্শক দিনের বেলায় একটা ঠাড়া পড়ছে, এমন ঠাড়া পড়ছে দর্শক, ঠাড়াটা পড়ছে মনে করেন পুষ্করিণীটার 450 কিলোমিটার দূরে, কিন্তু একটা পুষ্করিণী ছিল দর্শক প্রায় 5 শতাংশ জমিন লইয়া, সেই ডরে ডরে ভয়ে সেই পুষ্করিণীটা দেখেন কত ছোট হয়ে গেছে। ক্যামেরাম্যান দেখা দি পুষ্করিণীটা, এই পুষ্করিণী দর্শক ডরে ভয়ে কিন্তু দর্শক এরকম ছোট হয়ে গেছে। এই পুষ্করিণী কিন্তু দর্শক প্রায় 500 বিঘা জমি লইয়া আসলে দর্শক, এখন দেখেন এখন ডরে ভয়ে দেন ইচ্ছে নিয়ে গেছে। দর্শক দর্শক এই পুকুরে কিন্তু দর্শক মাছ আছে, এই মাছ সব দর্শক ঠাডার তাপে এবং নির্ভয়ে ভয়ের চলে দর্শক লাফ দিয়ে দর্শক ওই খালে মধ্যে পড়ে গেছে। এখানে একটা মাছও নাই দর্শক, সব দিয়ে লাফালা লাফাইয়ে ঠাডার ভয়ে পড়ছে ওই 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 পুকুরে দিয়ে পড়ছে। এই যে দেখতে দর্শক আমি দৌড় দিয়া হ্যাঁ যাইয়া যে গেলে মালিকের কাছে যে আপনার পুষ্কুনি ছোট হওয়ার কারণটা কি, পরে কইলো ভাই আমাকে গ্রাম থেকে 450 কিলোমিটার দূরে একটা ঠাডা পড়ছে, এই ঠাডা পড়ার আগে হেরা টের পাইছি এই পুকুরের মাছে, টের পাইয়েই হেরা যুক্তি করিয়া আর এক পুকুরে দর্শক লাভ দিয়ে পড়ছে, আর পুষ্কুনি দর্শক ছোট হয়ে গেছে। তবে দর্শক আমি এইরকম এই দেখে দর্শক আমি নিজে দর্শক আমার চোখে দর্শক জল আসছে পড়ছে। দর্শক আমি এই রিপোর্টে আর থাকতে চাই না, আপনাদেরকে আমি দর্শক অন্য কিছু দেখাইতে চাই, আপনারা আমার সাথেই থাকেন আর আপনারা আবার একটু চা খাইয়েন, নাহলে বেরো একটু উপর চাপ করে দিন। দর্শক দর্শক আমি কি বলবো আর দর্শক, আজকে দর্শক আমার অনেক কিছু দর্শক দেহার হয়েছে, শেখার হয়েছে দর্শক। হ্যাঁ এই দেখেন একটা লোক একসের মাথাটায়, হ্যাঁ গাছের একসের মাথায় টাহাই যাইতেছে, একসের মাথাটায়। এই যে তার মুখ থেকে শোনেন যে সে কি কারণে সে দর্শক মাথাটা হয়। ভাই আপনি বলেন।
ভাই গেছে কালকে রাত্রে আমার ঘরে একটা ঠাডা পড়িয়া ঘরটা বিচ্ছিন্ন হয়ে গেছে, আর ঠাডাটা ঘুরি ঘুরি হয়ে গেছে ভাই। আর আমার ঘরে 6-6টি বউ ছিল, বউর কি ক্ষয়ক্ষতি কিছু হয় নাই।
আচ্ছা ভাই, তাহলে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, আপনার 600টি বউর একটা বড় কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, সেই খুশিতে তো আপনার এই পুরো গ্রামে ঘুরে ঘুরিয়া আমির তেজলাপি খাওয়ানোর কথা আসলে, তা আপনি মাথাটা হান কিনলে গিয়া।
রুমে আর রাহেন আপনার মিষ্টির জিলাপি। ভাই এই দুঃখিত গান্ধী দুই একটা মরলে তো আমি একটা বিয়ে করতাম।
দর্শক, আমি আর কি বলবো, আমার বলার মতো নাই। তার নিজের মুখ থেকেই শুনছেন যে সে বউ মরার দুঃখে কান্দে, তাহলে আর দু একটা বিয়ে শাদী করতে পারতে। আর হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু কোপা আমেরিকার সাথে কিন্তু অ্যাক্টিভ থাকবেন, ওটা কিন্তু ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? আমি আর কি বলবো, তারাই বলছে, তারা তার মুখ থেকে আপনি শুনছেন। এখন আমরা আপনাকে দেখাবো অন্য এক জায়গায় দেখাবো, সেখানে চলেন। দর্শক, এইবার আপনাদের মাঝখানে সত্য ঘটনা নিয়ে এসেছি। আমরা এতক্ষণ রিপোর্ট করে সত্যটা বের করছি, ঝড়ও না, বন্যাও না, তুফানও না, কোনো ঠান্ডাও না। দর্শক, মূল কাহিনী, মূল সত্য আমরা বের করছি। এখন তার কাছে আমরা নিয়ে আসবো। সেই লোকটা বসে বসে কাঁদতেছে, আপনারা সরাসরি তার কাছে নিয়ে, ক্যামেরাম্যান হাত দ্বারা লই যাও। ও ভাই, এই আপনি কান্দেন কেন? আপনি সত্য কথাটা বলেন। এই যে আপনাদের এলাকাতে এত কিছু হয়েছে, এটা কি কারণে হয়েছে, কেন হয়েছে, আপনারা সব জানেন, আপনি আমাদের কাছে সত্যটা বলেন।
আসলে ভাই কিছুই না, আমি বিয়ে করছি এক মাস হয়েছে ভাই, বুঝছেন? এক মাস হওয়ার পর এই যে এত কিছু হয়ে যাইতে আছে, আমার বউ এক মাস ধরে পাদে না ভাই, এমন একটা পাততেছে ভাই, একবারে সব ভাই একবারে এলোমেলো করে ফেলাইছে ভাই। আমি এই দুঃখে কাঁদতেছি ভাই। ভাই দেখেন যে একবার পুরো নদী, একবারে নদী বানিয়ে গেলাইছে ভাই। দেখেন ভাই নদী করে গেলাইছে, আমার ঘর বাড়ি কিছু।
ওরে ভাই, আপনি কি শুনলেন? আমার লাইফে তো আমি এরকম কোনো ঘটনা শুনি নাই। আমার আপনার কথা শুনতে শুনতে ভাই আমার রিপোর্টার ভাই।